আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ। ভাই দেখো, আজকে আমরা পার্ট টু দেখবো তরঙ্গ শব্দের। আমরা একটা সিকিউর মাধ্যমে পঞ্চাশটা সিকিউ কভার করতেছি। সো এইটা হচ্ছে আমাদের আজকে পার্ট টু। সো তোমরা যারা যারা পার্ট ওয়ান দেখোনি এখনই দেখে ফেলো, কারণ তোমরা যারা সামনে পরীক্ষা দিবা এই একটা সিকিউ যদি করে যাও ভাইয়া, দেখবা সামনে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। সো দেখো, এই যে আজকের যে সিকিউটা আমরা নিছি, এই সিকিউর মাধ্যমে প্রতিধ্বনি রিলেটেড যত ধরনের ম্যাথ আছে তুমি সব ধরনের ম্যাথই করতে পারবা। জাস্ট এই সূত্রগুলো জাস্ট মনে রাখবা। কি করবা, এই সূত্রগুলো মনে রাখবা, আর আজকে যে কনসেপ্টটা তোমাকে ভাই বুঝাই দিব ওইটা খাতা কলম নিয়ে নোট করবা, নোট করে বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলেই হবে। বোঝা গেছে? তাহলে খাতা কলম নিয়ে বসে পড়ো। আর হচ্ছে আজকের এই ক্লাসটা বা খুব মনোযোগ দিয়ে, তোমার ফুল ফোকাস দিয়ে, ফুল এনার্জি দিয়ে দেখো, তাহলে কি হবে, মজা আয়েগা, তখন ফিল পাইবা। সো দেখো আজকে আমরা কি করব, তরঙ্গ শব্দের পার্ট টু দেখবো। দেখো আমাদের যদি এরকম উদ্দীপক দেওয়া থাকে, ধরো একটা কোনো পাহাড় দেওয়া থাকলো, কোনো একটা মনে করো যে তোমার আহ প্রতিফলক পৃষ্ঠ দেওয়া থাকলো, একজন ব্যক্তি একটা আওয়াজ করলো, এই যে ভাই কথা বলতেছি আওয়াজ হইতেছে, সো এইরকম যদি কেউ শব্দ করে, এই শব্দ আহ রিলেটেড প্রতিধ্বনি রিলেটেড আর কি, তখন আমাদের কি হয়, প্রতিধ্বনি উৎপন্ন হয়। এই যে প্রতিধ্বনি রিলেটেড যে এ স্থান থেকে শব্দ শোনা যাবে কিনা, যদি এই ব্যক্তি একটু দুষ্টামি করে আর কি, ধরো এদিকে দৌড় দিল ওইদিকে দৌড় দিল, একটু লাফালাফি করলো, এই যে লাফালাফি করার পরও কি শব্দ শুনতে পাবো নাকি শুনতে পাবে না, কি হবে, শব্দ শুনতে পাবে নাকি পাবে না, এইটাও আমরা দেখার চেষ্টা করব। সো দেখো এই কনসেপ্টটা আমরা একটু বোঝার চেষ্টা করি, জাস্ট একটাই কনসেপ্ট, সেটা হচ্ছে ভাইয়া তুমি এইটা একটু বোঝার চেষ্টা করো। ধরো এরকম, ধরো এটা একটা পাহাড়, হ্যাঁ পাহাড় বা প্রতিফলক পৃষ্ঠ হোয়াট এভার যেটাই বলো, আহ এখানে ধরো তুমি দাঁড়ায় আছো ভাইয়া, এই দেখো, হ্যাঁ তুমি দাঁড়ায় আছো, এই যে তুমি দাঁড়ায় আছো, তুমি দাঁড়ায় আছো, এইখান থেকে কি করছো তুমি শব্দ করছো। এখন শব্দ করায় কি হচ্ছে, ধরো এখানে তুমি শব্দ করছো, শব্দ করলে কি হবে, তুমি কখন শুনতে পাইবা? প্রথম কি হবে, এই শব্দটা এদিকে যাইবে না, যাওয়ার পর কি হবে, টাকাশ করে একটা ধাক্কা খাবে, ধাক্কা খাওয়ার পর কি হবে, আবার রিটার্নে ফিরে আসবে। যখন এই শব্দটা এই পাহাড় বা এই প্রতিফলক পৃষ্ঠে ধাক্কা খাবে, ধাক্কা খাওয়ার পর কি হবে, এটা আবার এদিকে ফিরে আসবে। যখন ভাই ও ফিরে আসবে তখন কি হবে, তখন তুমি শব্দ শুনতে পাও। তখন আমি আমরা শব্দ কি হয় শুনতে পাই একটা প্রতিফলক পৃষ্ঠে। যেমন এই যে আমি আহ ঘরের মধ্যে আমি কি করতেছি, কথা বলতেছি, আমি কিভাবে শুনতে পাচ্ছি, ওই যে দেয়ালে কি হচ্ছে, প্রতিফলক পৃষ্ঠে কি হচ্ছে, ধাক্কা লেগে আবার আমার কানে আসতেছে, আমার শব্দ আমি শুনতে পাচ্ছি। সো এই যে আহ এটাই হচ্ছে ঘটনা। তাহলে কি হবে, এই যে ডিস্টেন্সটা, এটাকে আমরা বলি ডি, এস বলি, হ্যাঁ এস। জাস্ট কোন সূত্র মনে রাখবা, এটা এস ইকুয়ালস টু বিটি।
এই সূত্রটা যদি তুমি মনে রাখো, that's it. S equals to কি? এস ইকুয়ালস টু বিটি। এখন এই যে এসটা কি হবে? এসটা ভাইয়া প্রথমে শব্দ যাবে, তার মানে কি আমরা যদি এটারে ডি ধরি তাহলে আবার শব্দ আসবে ডি, তাহলে এস এর জায়গায় কি হবে? Two D equals to B T. এই সূত্রটা যদি তুমি মনে রাখো ভাইয়া, এই রিলেটেড যত ম্যাথ আছে না সব ম্যাথ তুমি করতে পারবা, সব ম্যাথ তুমি করতে পারবা। জাস্ট মনে রাখবা যে আমরা শব্দ কিভাবে শুনতে পাই, প্রথমে শব্দটা ওই প্রতিফলক পৃষ্ঠে ধাক্কা খাবে, তারপরে আবার রিটার্ন ব্যাক করবে, তখন আমরা কি করব? শব্দ শুনতে পাবো। তাহলে এইখানে যে দূরত্ব দিবে, ওইখানে যে দূরত্ব আমাদেরকে দেওয়া হবে, তাহলে ওইটা কি করবো আমরা? দ্বিগুণ নিব সবসময়, আমরা দ্বিগুণ নিয়ে কাজ করবো সবসময়। এখন দেখো সবসময় কি আমরা দ্বিগুণ নিয়ে কাজ করব নাকি তার থেকে বেশি কিছু নিতে হবে? দেখো এইবার আমরা দেখি। সো এটা তো আমাদের প্রথম কেস গেল, কেস নাম্বার ওয়ান। প্রথম ক্ষেত্রে নাম্বার ওয়ান ক্ষেত্রে আমাদের কি হবে? নাম্বার ওয়ানে আমাদের কি হবে? নাম্বার ওয়ানে হবে আমাদের, ধরো আমরা যদি এখানে লিখি নাম্বার ওয়ানে আমাদের কি হবে? Two D is equals to B T. এটা হচ্ছে আমাদের কেস নাম্বার ওয়ান। আমরা কেস নাম্বার টু দেখবো। এখন কেস নাম্বার টু কি? ধরো এইখানে, হ্যাঁ এইখানে তুমি দাঁড়া দাঁড়ানো, ধরো এইখানে তুমি দাঁড়ানো, হ্যাঁ এটা আঁকলাম আর কি, তোমাকে কি বিচ্ছিরি দেখাচ্ছে না, দেখো এইখানে তুমি দাঁড়ানো, এইখান থেকে তুমি কি করতেছো? শব্দ করতেছো। শব্দটা কি হচ্ছে? এইখানে আসছে। এখন তুমি তো ভাইয়া দুষ্ট এখনো, কারণ কি তুমি ক্লাস নাইন টেনে পড়ো, তাই না? এখনো দুষ্টামি স্বভাব রয়ে গেছে। এখন তুমি কি করছো? তুমি বলতে চাচ্ছ না আমি শব্দ শুনবো না, আমি শব্দ শুনবো না। তখন কি করছো? তুমি উল্টা দিকে দৌড় দিছো। এই জায়গায় শব্দ করে তুমি এদিকে দৌড় দিছো ভাইয়া, দৌড় দিয়ে তুমি এতটুক জায়গা এক্স পরিমাণ কি এদিকে সরে আসছো। এখন চিন্তা করতেছো দেখি তো এখন শব্দ শোনা যায় কিনা। আমরা কিন্তু প্রায় সময় আগে এইসব করতাম আর কি। সো এই দেখো এইটা, এইখানে তুমি দাঁড়ানি মানে দাঁড়িয়ে আছো। এখন দেখো, সো এই যে এক্স পরিমাণ তুমি এদিকে আসছো, এখন ব্যাপারটা কি হচ্ছে দেখো তো, একটু একটু মাথা খাটাও। প্রথমে আমি গেছি ডি পরিমাণ, আবার আসছি কি ডি পরিমাণ, ডি পরিমাণ আইসে কি আমি এইখানে আসি? না, আমি তো আরো আসছি, আরো কি পরিমাণ আসছি? এক্স পরিমাণ আসছি। তাহলে এই যে আমার এই দূরত্বর সাথে কি এই দূরত্ব এড হবে, কারণ এই আমার শব্দটা কি হবে আমাকে এই জায়গা ক্রস করে এক্স পর্যন্ত আসার পর আমি শব্দ শুনতে পাবো, তা না হলে আমি শব্দ শুনতে পারবো না এই কেসে। তাহলে কেস নাম্বার টু কি, আমাদের এই যে টু ডির সাথে আমরা কি করব, প্লাস এক্স যোগ করব, তারপরে হবে বিটি। কনসেপ্ট কি ক্লিয়ার? समझ में आ गया? बिल्कुल ইয়েস অর নো? ইয়েস। কি করব, যদি আমরা এই যে উল্টা দিকে দৌড় দিই প্রতিফলক পৃষ্ঠে, এই যে এই দিক উল্টা দিকে যদি দৌড় দিই তাহলে কি হবে, আমাদের এক্স পরিমাণ যে দূরত্ব থাকবে, এখানে এক্স এর জায়গায় ভাইয়া আর টেন মিটার হতে পারে, আর টুয়েলভ টোয়েন্টি মিটার হতে পারে, what ever, যে কোনো দূরত্ব দেওয়া থাক দূরত্ব দেওয়া থাকবে। সো ওইটা কি করবো আমরা এই টু ডির সাথে যোগ করে দিব। যদি ভাইয়া কেসটা এরকম হয়, তুমি কি করছো, তুমি চাইতেছো শব্দটা আরো তাড়াতাড়ি শুনি, তাহলে কি করবা? তুমি উল্টা দিকে দৌড় না দিয়ে এইদিকে দৌড় দিবা। এদিকে দৌড় দিয়ে তুমি এখন এইখানে চলে আসছো, এইখানে চলে আসছো তুমি, এই যে এখানে চলে আসছো। এখানে চলে আসার পর কি হচ্ছে দেখো তো, প্রথমে তুমি ডি পরিমাণ কিন্তু গেছো, গেছো তো ডি পরিমাণ তো তোমাকে যাওয়াই লাগবে, সরি তুমি তোমাকে না, তোমার শব্দটা কি হচ্ছে ডি পরিমাণ গেছে। ডি পরিমাণ যাওয়ার পর শব্দটা কি আবার এই জায়গায় ফিরে আসছে? না, ফিরে আসছে না, তার আগেই কিন্তু তুমি শব্দ শুনতে পাইতেছো, কারণ তুমি তো অলরেডি কিছু জায়গা ক্রস করে চলে আসছো সামনে। এই ক্ষেত্রে কি হবে ভাইয়া, যদি প্রতিফলক পৃষ্ঠের দিকেই তুমি দৌড় দাও, উল্টা দিকে দৌড় না দিয়ে যদি ওই দিকেই তুমি দৌড় দাও, যেদিকে তুমি শব্দ করছো ওই দিকেই দৌড় দাও, তাহলে কি হবে? এই যে টু ডি আছে না, টু ডি থেকে এক্স বিয়োগ করবা, কারণ তো অলরেডি তুমি কিছু জায়গা অতিক্রম করে ফেলছো, এই জন্য ওই জায়গাটুকু মাইনাস করে দিতে হবে, তারপর লিখবা বিটি। তাহলে কেস নাম্বার, এটা হচ্ছে কেস ওয়ান, যেমন এইটা two D is equals to B T, এটা হচ্ছে কেস টু, এটা হচ্ছে কেস থ্রি। যদি এই তিন রকমের বাহিরে তোমাকে আর কোনো প্রশ্ন দিবে না তোমাদের এসএসসি লেভেলে, এই তিন ধরনের প্রশ্ন ছাড়া তুমি কোনো ধরনের প্রশ্ন তুমি পাবা না। এখন দেখো আমরা এই কোয়েশ্চেনটা একটু সলভ করার চেষ্টা করি। সো এখন আমাদের প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে যে আমাদের দেখো এখানে বায়ুর তাপমাত্রা দেওয়া আছে, বলতেছে যে বায়ুর তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আসলো, আর কি আমাদের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি আমাদের বায়ুতে শব্দের বেগ হচ্ছে তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড। এখন দেখো এই যে প্রতিফলক পৃষ্ঠ দেওয়া আছে, তাহলে আমরা আমাদের কি বলছে উঁচু স্থানে, ধরো এটা একটা পাহাড়, পাহাড়ের উঁচু স্থানে শব্দের বেগ। এখন দেখো আমাদের তো টি ওয়ান তো আমরা জানি, টি ওয়ান বি ওয়ান আমরা জানি, আমাদের কাজ হচ্ছে এইটা, এই সূত্রটা অ্যাপ্লাই করা। আমাদের প্রথম প্রথম ম্যাথ কি শব্দের বেগ, তাই না? তাহলে শব্দের শব্দের বেগ নির্ণয়। সো আমরা দেওয়া আছে না, বা আমরা জানি, আমরা জানি কি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের টি ওয়ান কি, টি ওয়ান হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ওইটাকে আমরা কি করব কেলভিনে নিব। কেলভিন ছাড়া আমাদের কিন্তু এই অঙ্ক করা যাবে না। এই দেখো আমাদের সূত্র হবে এটা, V is proportional under root T, এই টি কিন্তু কেলভিনে থাকবে, এটা কি ভাইয়া কেলভিনে থাকবে, এটা একটু মাথায় রাখবা। সো দেখো তাহলে এই যে টি, টি কি হবে দুইশো তেয়াত্তর, জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কি দুইশো তেয়াত্তর কেলভিন। তারপরে দেখো বি ওয়ান কত, এই যে দেওয়া আছে আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ হচ্ছে তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড, তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড। তারপর দেখো টি টু, টি টু কত দেওয়া আছে দেখো, টি টু দেওয়া আছে ভাইয়া, এই যে বলছে কি ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওই দিন, তাহলে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তুমি কেলভিনে নাও, তাহলে কি হবে ত্রিশ প্লাস দুইশো তেয়াত্তর, বাস কত আসে দেখো তো, থার্টি প্লাস কি থার্টি প্লাস কত হবে দুইশো তেহাত্তর, তিনশো তিন। থার্টি প্লাস দুইশো তেহাত্তর মানে কি তিনশো তিন। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে শব্দের বেগ নির্ণয় করা। ভেরি সিম্পল, তুমি জাস্ট ওই সূত্রটা বসায় দাও, B two by B one is equals to under root T two by T one. আমরা বের করবো বি টু, বি টু রেখে দিলাম, তাহলে কি হবে under root T two by T one into কি হবে, এটা বাঘ আছে না, গুণ আকারে হয়ে যাবে বি ওয়ান। তাহলে কি মান বসাও, কি হচ্ছে দেখো, টি টু কত, এই যে তিনশো তিন, তিনশো তিন, টি ওয়ান কত, এই যে দুইশো তেহাত্তর ইন্টু বি কত, বি ওয়ান কত তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড। সো এইটাকে ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো সেটাই হবে কি আমাদের আনসার। তাহলে দেখো আন্ডার রুট ব্র্যাকেট তিনশো তিন ডিভাইডেড বাই কত দুশো তেহাত্তর, ব্র্যাকেট দাও ইন্টু তিনশো ত্রিশ, কত হবে ভাইয়া দেখো three four seven point six six metre per second. So এই হচ্ছে আমাদের উঁচু স্থানে শব্দের বেগ। মানে আমরা আমাদের চাইছিল কোনটা, আমাদের চাইছিল হচ্ছে বি টুর মান। সো এই বি টুর মান আমরা বের করে ফেলতে পারি খুব ইজিলি আমাদের এই ইনফরমেশন থেকে। কোথা থেকে ভাইয়া? এই ইনফরমেশন থেকে আমরা খুব ইজিলি বের করতে পারি। সো দেখো এটা একেবারে সিম্পল ছিল, ক্যালকুলেশনটা তোমরা একটু দেখে নিবা, ভুল যদি হয়ে যায় সো এটা একটু দেখবা আর কি। তারপরের কোয়েশ্চেনের সলিউশন এখন আমরা দিব, সেটা কি দেখো দুই নম্বরে কি বলছে আমাদের, দুই নম্বরে বলছে এ স্থান থেকে শব্দ শোনা যাবে কি না। এখন দেখো ভাইয়া শব্দ শুনতে হলে আমাদের কি করতে হবে, টাইম বের করতে হবে। এখন আমাদের টি যেটা, টি যেটা এটার মান যদি ভাইয়া জিরো থেকে জিরো পয়েন্ট ওয়ান থেকে বড় না হয়, এটার মান যদি জিরো পয়েন্ট ওয়ান থেকে বড় না হয় তাহলে আমরা শব্দ শুনতে পাবো না, এটা মাথায় রাখবা, কারণ আমাদের স্থায়িত্বকাল এর চেয়ে বেশি। সো এইটা, সো এইটার মানে জিরো পয়েন্ট ওয়ানের চাইতে যদি বড় না হয় তাহলে আমরা শব্দ কি করতে পারবো না, শুনতে পাবো না। এখন দেখো আমাদের যে দুই নাম্বার দেওয়া আছে কি, দেওয়া আছে এ থেকে ধরো এইটা, এইটা আমরা ধরলাম বি, হ্যাঁ এ থেকে বি পর্যন্ত দূরত্ব কত, এ থেকে বি পর্যন্ত দূরত্ব দেওয়া আছে কত টোয়েন্টি মিটার, তাই তো? আর আমরা জানি শব্দ শুনতে হলে আমাদের কি করতে হবে, একবার যাবে আবার আসবে। সো তাহলে কি হবে দেখো এইটা এস ইকুয়ালস টু বিটি, তাই তো? আমাদের সূত্র কি, তোমরা আমি এগুলো একবার একেবারে গুছিয়ে দিতেছি না, তোমরা দেওয়া আছে, তারপরে আমরা জানি এই কথাগুলো বাংলা লেখাগুলো একটু লিখে নিবা, হ্যাঁ। সো দেখো এস ইকুয়ালস টু কি বিটি, জাস্ট আমি কনসেপ্টটা বুঝিয়ে দিচ্ছি আর কি। S equals to B T, so এই এস এর জায়গায় কি হবে টু ডি, ডি কত ভাইয়া টোয়েন্টি, টোয়েন্টি তো আমরা বের করব কি টি বের করব, বিটি, বি কিন্তু আমরা পাইছি এই যে একটু আগে পাইছি না থার্টি, বি বি টু কত পাইছিলাম সরি বি টু কত পাইছিলাম, তিনশো না কত ছিল যেন, ও আচ্ছা যাই হোক বেঁচে গেলাম, তিনশো সাতচল্লিশ পয়েন্ট কত সিক্স সিক্স, এটা আমরা বি টু পাইছি, ঠিক আছে, এটা আমরা বি টু পাইছি। সো এই বি টু আমাদের লাগবে। সো আমরা বের করবো কি টি, তাহলে কি করবো, টি is equals to এই বি কি ভাগাকারে চলে আসবে two D divide by B. তাহলে দেখো টু ডি কত, টু ইন্টু টোয়েন্টি, আর বি কত তিনশো সাতচল্লিশ পয়েন্ট কত সিক্স সিক্স। সো এখন দেখো তো আমরা একটু দেখি এটা কি বোঝা যায় কিনা, মানে শব্দ কি শুনতে পারবে কিনা। টু ইন্টু মানে ফোরটি ডিভাইডেড বাই তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স কত আসে, জিরো পয়েন্ট ওয়ান ওয়ান, তার মানে শুনতে পাবে, এটা থেকে বড়, হ্যাঁ জিরো পয়েন্ট ওয়ান টু মানে বড়, জিরো পয়েন্ট মানে শুনতে পাবে জিরো পয়েন্ট ওয়ানের সমান, তাই না? একেবারে কাছাকাছি চলে আসছে, তাই না? কি বলবো আমরা, শুনতে পাবে কি? টি is equals to কত বার হয়েছে ভাইয়া, জিরো পয়েন্ট ফোরটি বার হয়েছে না? তাহলে কি হবে zero point zero point one one five, তার মানে জিরো পয়েন্ট ওয়ান টু থেকে বড় বা এর সমান হলে আমরা শুনতে পাবো, তাহলে শোনা যাবে, মানে কোনো রকম শুনতে পারবা আর কি, এরকমটা বোঝাচ্ছি। সো আবারও একটু ক্যালকুলেশন করে দেখবা। সো তার মানে কি, যদি এইটার থেকে বড় হয় বা এটার সমান হয় তাহলে কি হবে, শব্দ শুনতে পাবে। এখন দেখো আমরা যদি পরের কোয়েশ্চেনটা একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বার কি, তিন নাম্বার বলছে এ থেকে যদি দশ মিটার পিছনে যায় তাহলে কি হবে, শব্দ কি শুনতে পাবে নাকি পাবে না। দেখো এখন যদি দশ মিটার পিছনে যায় তার মানে কি ঘটনা ঘটছে দেখো তো, এই যে ধরো এখানে দাঁড়ালো দাঁড়ানো আছে, হুম এখানে দাঁড়ানো আছে, এটা হচ্ছে বিশ মিটার, আরো দশ মিটার যদি পিছনে যায়, দশ মিটার যদি পিছনে যায় তাহলে কি হবে, প্রথমে শব্দ এদিকে যাবে তারপরে আবার এদিকে আসবে, তাহলে কি হবে দেখো ওই যে আগের সূত্র কেস নাম্বার ওয়ান যদি উল্টা দিকে দৌড় দেয় তাহলে আমরা জানি এস ইকুয়ালস টু কি বিটি, তাহলে এস এর জায়গায় কি হবে two D plus X into B T, এখান থেকে আমরা টি বের করব, তাহলে টি is equals to কি হবে two D plus X by B. এখন দেখো টু ডি, ডি কত, এই যে ডি তো এইটা twenty metre, twenty into two plus কত এক্স কত টেন বাই কত তিনশো তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, মনে হয় না শুনবে, দেখি আমরা forty plus ten three four seven point six six, এটাকে যদি আমরা এদিকে লিখি তাহলে কি হচ্ছে fifty by three four seven point six six. এখন দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়াচ্ছে, দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়াচ্ছে fifty divided by three four seven point six six zero point one কত হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফোর, তার মানে কত আসে? জিরো পয়েন্ট ওয়ান ফোর। তার মানে ওই টি কত? জিরো পয়েন্ট ওয়ানের সমান বা জিরো পয়েন্ট ওয়ান থেকে বেশি। সো এক্ষেত্রে কি হবে? শব্দ শোনা যাবে। যদি ভাইয়া তিন নম্বরে কি হবে? তিন নম্বরে কি হবে? তিন নম্বরে শব্দ শোনা যাবে। কারণ কি টি এর মান হচ্ছে এই যে আমরা এত ছোট মান নিছি যে আমরা যদি মানটা আরেকটু বড় নিতাম তাহলে আমাদের মানটা কি আরেকটু বড় আসতো। সো তারপরে কি হবে? শোনা যাবে। সো যদি জিরো পয়েন্ট ওয়ানের চাইতে কম হতো তাহলে শোনা যাইতো না। সো এটা থাক আমাদের। সো এখন যদি দেখো, এখন লাস্টেরটা সবাই দেখো, এখন আমরা দেখবো যে আমাদের চার নাম্বার যদি এর থেকে বা দশ মিটার সামনে আসে তাহলে শব্দ কি শোনা যাবে? এটা আমরা কিভাবে নির্ণয় করবো? দেখো যদি ভাই এই যে এই অবস্থায় আছে, ও যদি দশ মিটার সামনে আসে, মানে দশ মিটার যদি এদিকে আসে, দশ মিটার এদিকে আসে, তাহলে আমরা কি শব্দ শুনতে পাবো? দেখো আমরা বলছিলাম কি, যদি ভাই প্রতিফলক পৃষ্ঠের দিকে যায়, দৌড়ে যদি সামনের দিকে যায় তাহলে কি হবে? ওই যে প্রথমে ডি পর্যন্ত যাবে, তারপরে ডি পর্যন্ত আসবে না, তার আগেই কি শব্দ শুনতে পাবে, যদি শুনতে পায়, মানে সাউন্ডটা প্রতিধ্বনি আর কি। আর যদি আমরা দেখি টি এর মান এর থেকে কম তাহলে কি হবে? শুনতে পাবে না, এটাই স্বাভাবিক। তাহলে কি হবে? আমরা যদি এদিকে যাই তাহলে কি হচ্ছে দেখো, প্রথমত টু ডি যাবে, তারপর কি এক্স কি যোগ হবে না? যোগ হবে না, মাইনাস হবে। কারণ হচ্ছে কি ও প্রতিফলক পৃষ্ঠের দিকে যাইতেছে, যার কারণে আমরা এটা থেকে কি করব? বাদ দিয়ে দিব টু ডি মাইনাস এক্স। যেমন দেখো প্রথমে ডি যাইবে, তারপরে কি ডি মাইনাস এক্স না, সো এটারে এটারে এটা এদিকে দেখো, এদিকে দেখো D plus D minus X, তাই তো ভাইয়া? তাহলে D plus D plus minus minus X না, তাহলে টু ডি মাইনাস এক্স, এটাই তো আসে, তাই না? আলটিমেটলি তো এটাই আসে। সো দেখো তাহলে two D minus X equals to B T, আমাদের মান বের করতে হবে কি টি এর মান, তাহলে কি হবে T is equals to two D minus X by B. এখন দেখো টু ইন্টু ডি এর মান কত? টোয়েন্টি মাইনাস কত? মাইনাস এক্স কত? টেন। তারপরে কি হবে? Three forty seven point six six. এখন দেখো চল্লিশ মাইনাস দশ, three four seven point six six. এখন কত দাঁড়ায়? কত দাঁড়ায় দেখো থার্টি না, thirty minus four three four seven point six six. এটার মান কত বার হয় দেখো, এইটার মান কত বার হয়? আমরা যদি থার্টি থার্টি হবে না, প্রথমত কি বিশ না, হ্যাঁ যাবে, তারপরে আসবে বিশ প্লাস ত্রিশ, তাহলে ত্রিশ টোয়েন্টি ডিভাইডেড বাই কত হবে? তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স সিক্স।
আবার দেখি আমরা একটু, থার্টি ডিভাইডেড বাই কত, তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স সিক্স, তার মানে zero point zero eight, zero point zero eight. তার মানে কি ভাইয়া, টি হচ্ছে T is less equals to zero point one. T এর মান যেহেতু ভাইয়া জিরো পয়েন্ট ওয়ানের চাইতে ছোটো, দেখো জিরো পয়েন্ট ওয়ানের চাইতে ছোটো, তার মানে কি এ থেকে দশ মিটার সামনে আসলে শব্দ শোনা যাবে কি না, শোনা যাবে না। সো এই হচ্ছে আমাদের সেকেন্ড কনসেপ্ট ছিল। দেখো এই রিলেটেড যত ম্যাথ আছে তুমি সবগুলোই করতে পারবা এবং এর বাইরে কোনো প্রশ্ন আসে না, তোমাকে মানগুলা চেঞ্জ করে দিতে পারে। আর হচ্ছে এইখানে প্রতিফলক পৃষ্ঠের যে এই যে এই যে মানগুলো আছে না, এই মানগুলা তোমাকে চেঞ্জ করে দিবে আর কি। আর তোমাকে এই যে শব্দ শোনা যাবে কি যাবে না এই প্রশ্নটাই তোমাকে করবে। সো তোমরা এই যে অধ্যায়টা আছে না, এই অধ্যায়টা খুব ভালোভাবে করে তারপরে পরীক্ষার হলে যাও, এই দুইটা ভিডিও দেখে যাও, তাহলে দেখবা কি এই অধ্যায় থেকে তোমাকে যেভাবেই প্রশ্ন করা হোক না কেন তুমি পারবা। সো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।